আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ নুরুদ্দিন, আপনারা দেখছেন Shantir thikana islam YouTube channel. দর্শক, আজকের আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে দু একটা কথা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা যখন নামাজ পড়ি, নামাজ আদায় করি, এই নামাজের সময় আমাদের মন কিন্তু নামাজের মধ্যে থাকে না, বিভিন্ন দিকে আমাদের মন চলে যায়। নামাজের সময় নামাজে আমরা মনোযোগী হতে পারি না। তো নামাজে কিভাবে আমরা মনোযোগী হতে পারবো সে বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করছি। তবে আমাদের এই মনোযোগ নামাজে ধরে রাখার জন্য যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো সম্পর্কে আমরা জেনে নিই চলুন। সর্বপ্রথমে আপনারা যে কাজটি করবেন সেটা হলো, যখন পেশাব পায়খানা, যখন ইস্তেঞ্জা করবেন, এই ইস্তেঞ্জা থেকে আপনারা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে পবিত্রতা অর্জন করবেন। যদি আপনারা সুন্দরভাবে পবিত্রতা অর্জন করেন, আপনাদের মনে যদি কোনো রকমভাবে সন্দেহ না থাকে, তাহলে কিন্তু ইবাদত বান্দেগী করতে ভালো লাগে। ওই জন্যে যখন আপনারা ইস্তেঞ্জা করবেন, এই ইস্তেঞ্জা করার সময় সুন্দরভাবে পবিত্রতা অর্জন করবেন। দ্বিতীয় নম্বরে, আপনারা যখন অজু করবেন, এই অজু করার সময় প্রত্যেকটা সুন্নাহ সুন্দরভাবে আদায় করবেন, অজুটা পরিপূর্ণভাবে সুন্নাহ মোতাবেক আদায় করবেন। তাহলে আপনি যখন অজুটা সুন্দরভাবে ভক্তির সঙ্গে সুন্দরভাবে করবেন, তো তখন কি হবে, আপনার মনের ভিতরে সুকুন তৈরি হবে, আপনার মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করবে, তখন ইবাদত বান্দেগী করতে ভালো লাগবে। তো সেজন্যে আমরা যদি সুন্দরভাবে পবিত্রতা অর্জন করি, সুন্দরভাবে অজুটা করি, তাহলে কিন্তু যখন আমরা নামাজ আদায় করবো, ইবাদত বান্দেগী করব, তো তখন আমাদের ইবাদত বান্দেগীর মধ্যে একটা মজা পাওয়া যাবে, তখন আমাদের মনোযোগী হওয়া যাবে এবং ইবাদত বান্দেগীতে আমাদের মন বসবে। এরপরে আমরা যেটা করব সেটা হলো, যখন আমরা নামাজে দাঁড়াবো, নামাজে দাঁড়ানোর পূর্বেই দুনিয়ার সমস্ত রকমের সম্পর্ক থেকে আমরা ছিন্ন হয়ে মনে মনে এটাই নিয়ত করবো যে আমরা আল্লাহর সামনে দাঁড়িয়েছি, যে আমি সব কিছুকে ছিন্ন করে, সমস্ত সম্পর্ককে ছিন্ন করে আমি আমার রবের সামনে দাঁড়িয়েছি। এই মনোভাব নিয়ে যখন আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন, তো তখন আপনার মনটা কিন্তু অন্য কোনো দিকে আর যাবে না। আর দুনিয়াবি যত প্রয়োজন আছে, এই সমস্ত প্রয়োজনকে মিটিয়ে তারপরে আপনি নামাজে দাঁড়াবেন। আমরা কি করি, নামাজটা যেন আমাদের কাছে একটা বোঝা মনে হয়। যখন আমরা এই ধারণা নিয়ে নামাজ পড়ি যে নামাজটা যা হোক করে আদায় করে নিই, নিয়ে আমার মুখ কাজটা ভালোভাবে সুন্দরভাবে আদায় করব, তো এই ধ্যান ধারণা নিয়ে যখন আমরা নামাজ আদায় করতে যাই, তখন কি হয়, নামাজ পড়ার সময় বিভিন্ন ধরনের চিন্তা আমাদের মধ্যে এসে থাকে যে আমরা নামাজ শেষ করে এই কাজটা করব, বা নামাজ শেষ করে অমুক জায়গায় যাব, এই কাজটা তখন সারবো। এই যে চিন্তা ফিকিরগুলো তখন কিন্তু নামাজের মধ্যে আসে। ওই জন্যে যখন আমরা নামাজ পড়তে যাব, নামাজ পড়ার আগে দুনিয়ার সমস্ত প্রয়োজনীয়তাকে মিটিয়ে তারপর আমরা নামাজে দাঁড়ানোর চেষ্টা করব।
এরপর আমরা যে কাজটা করবেন সেটা হলো যে নামাজের ভিতরে যে দোয়া, দরুদ, সূরা, কিরাতগুলো আছে এগুলোর অর্থ জানার চেষ্টা করবেন। যদি আপনারা এগুলো অর্থ জানার চেষ্টা করেন, অর্থ জানেন, তাহলে কিন্তু এই অর্থ জেনে জেনে যখন আপনারা এগুলো পাঠ করবেন তখন কিন্তু আপনার ভিতরে একটা আলাদা মজা আসবে, নামাজের ভিতরে কিন্তু মনোযোগী হওয়া যাবে, আপনার মনটা অন্যদিকে আর যাবে না। ওই জন্যে এই অর্থ জানার চেষ্টা করবেন। মনে করেন আপনি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের যিনি বিশ্বজাহানের প্রতিপালক। এই যখন আপনি অর্থ জানলেন, এই যে কথাটা আপনি বললেন, এর অর্থ সহকারে যখন আপনি এটা পড়বেন, মনে মনে যখন এই ধারণা করবেন, তো আপনার মনটা অন্যদিকে আর যাবে না। সেই জন্য এগুলোর অর্থ জানার চেষ্টা করবেন। আপনি নামাজের পরে আরো একটি কাজ করবেন, সেটা হলো কি, নামাজ শেষ করে সর্বপ্রথম আপনি আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করবেন। এরপরে আপনি যেটা পড়বেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এগুলো আপনি পাঠ করবেন। এরপর নামাজের ভিতরে আপনি যখন নামাজের মধ্যে থাকবেন, নামাজের মধ্যে এই ধারণা আপনি এই চিন্তা করবেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যেন অন্তরের চক্ষু দিয়ে যেন দেখছি, দেখতে পাচ্ছি। আর যদি এই চিন্তা আপনার মধ্যে যদি না আসে, আপনি যদি এইভাবে যদি না দেখতে পান, তাহলে এতটুকু আপনি ধারণা রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে দেখছেন। এইভাবে যদি আপনি নামাজ আদায় করেন, আপনি যদি মনে মনে ভাবেন যে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ, হয়তো এই নামাজের পরে হয়তো আমি মৃত্যুবরণ করতে পারি, আমার মৌত হয়ে যেতে পারে, এই নামাজটাই যেন আমার নিজের জীবনের শেষ নামাজ, এইরকম ধ্যান ধারণা নিয়ে যদি আপনি নামাজ আদায় করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার নামাজের মধ্যে মনোযোগ বসবে, নামাজের বাইরে আপনার চিন্তা থেকে অন্য চিন্তা নামাজের মধ্যে আসবে না, অন্য মনস্ক আপনি হবেন না। ওই জন্য বিশেষ করে যখন নামাজ আদায় করবেন এই বিষয়গুলো আপনি অবশ্যই অবশ্যই খেয়াল করবেন এবং এই বিষয়গুলো আপনি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।